ইমান, এটা ছিলে দাও তো আব্বা, সুন্দর করে। বিসমিল্লাহ। আব্বা, আপনি কত সুন্দর করে খুলছেন। থাক, ওটা আমি করবো নি, তুমি এখানে করো, এখানে করো, হ্যাঁ এখানে করো। একটা খাও বাবা, একটা খাও। আমাকে একটা দিবে? দাও, আমি খাই। আগে করে নিবে সব? আচ্ছা আচ্ছা, করো, সুন্দর করে করো। হ্যাঁ, এখানে রাখো, রেখে করো, হ্যাঁ তাহলে আর পড়বে না। না, এটা খুলো। 1 2 3 4 5 6 7 8 9 10। আমাকে একটু দিবে বাবা? আমি একটু খাই, একটু দাও না।